চড় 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 চড়। কি নাম তোর? নাম কি? ওকে ধরেছিস কেন? কি জন্য ধরেছিস? তাড়াতাড়ি পুরায়। চড় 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 চড়। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। झटका मार के, झटका मार के, झटका मार के। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। तीव्र गति के साथ, तीव्र गति के साथ बाबा। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। अगर ना माने तो मोटा मोटा किलो मारो, मोटा मोटा चपड़े मारो। चढ़ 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो। हाँ, अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपड़े मारो। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। और जोर से, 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 और जोर से बाबा, तीव्र गति के साथ, और जोर से, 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। चढ़ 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 चढ़। চোখ খুলুন। আপনার সাথে কি হচ্ছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
হ্যাঁ, আমার তো বাড়িতে হয় তো।
বাড়িতে কি হয়? কি হয়?
লেবুকে ছাড়ি দিব।
কি হয়? আপনি আমার প্রশ্নের উত্তর দিন। কি সমস্যা হয় বাড়িতে?
আমার বাড়িতে ভর ওঠে।
ভর ওঠে? আচ্ছা, কখন ভর ওঠে?
অমাবস্যায় পূর্ণিমায়।
অমাবস্যায় পূর্ণিমায়?
হ্যাঁ।
আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান।
প্রেত আছে।
এটা কি দেখেন? চড় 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 চোখে দিয়ে দেখান। চড় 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 চড়। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। কিসের ভর হয় আপনার?
আমার তো মা বাবা আছে, মহাদেব আছে।
মহাদেব আছে।
হ্যাঁ, আর
এখন তো প্রেত আসছে, এখন তো প্রেত আসছে। আমি তো মা বাবাকে ডাকিনি, আমি তো প্রেত ধরে নিয়ে আসতে বলেছি। বাবা কি নিয়ে আসছে দেখুন। আপনি হাত বন্ধ করার চেষ্টা করুন, যদি পারেন কিনা দেখি আমি। আপনি চেষ্টা করুন, ঠিক আছে? তাহলে প্রমাণ হয়ে যাবে যে আপনার সাথে প্রেত নেই, কিন্তু আপনার কাছে প্রেত আছে বলেই আজকে এই অবস্থা হচ্ছে। দেখুন কি হচ্ছে আপনার সাথে। আমার চোখে দিয়ে দেখান। চড় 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 और गति बढ़ाओ। चढ़ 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 और गति बढ़ाओ बाबा। चढ़ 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 पूरा ऊपर लेके आओ। चढ़ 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 চড় চড়। এরকম কতদিন ধরে চলছে আপনার?
ফুল তো মেলা দিন।
হ্যাঁ, সাত আট বছর ধরে এরকম চলছে।
সাত আট বছর।
আচ্ছা, জিজ্ঞাসা করো মা তারাকে, জিজ্ঞাসা করো। আপনি চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। মা তারাকে জিজ্ঞাসা করো কি হচ্ছে।
প্রেত আসছে।
প্রেতই আসছে।
শক্তি নেই।
চড় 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 চড়। কোনোদিনও ঠাকুর দেবতা থাকলে এইভাবে কারোর হাজিরা হয় না, এগুলো ভূত প্রেত থাকার লক্ষণ। এমনও অনেক মানুষ আছে পাড়াগায়ে দেখতে পাওয়া যায় যাদের ভর হচ্ছে, তারা ভাবছে তাদের মধ্যে ঠাকুর আছে, কিন্তু বাস্তব রূপে প্রেত খেলছে তাদের শরীরে। ঠিক আছে, আমি কোনো ঠাকুর দেবতাকে আহ্বানই করিনি। দেখুন কিভাবে প্রেতের আহ্বান ঘটছে, কারণ বাবা স্বয়ং নিজে গিয়ে প্রেতদেরকে ধরে ধরে নিয়ে আসছে। দেখুন, চড় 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 চড়। চোখ খুলুন, কি হচ্ছে আপনার? কোনো অসুবিধা হচ্ছে? এরকম হয়েছে এর আগে? এরকম ভাবে হাত কেঁপেছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব হয় আপনার? কি কি সমস্যা অনুভব হয় বলুন? মাথা ব্যথা ঘোরে। আর কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনি? তাও কতদিন হবে? তেরো চোদ্দ বছর। ডাক্তার দেখিয়েছেন আপনি? হ্যাঁ, প্রেশার কম, ব্লাড নেই। আচ্ছা, তা ওষুধ দেয়নি ডাক্তার? তো ওষুধে ঠিক হচ্ছে না? ঠিকই হচ্ছে না। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। দেখুন আপনার চোখ লাল হয়ে যাচ্ছে। চড় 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 चढ़ शैतान को ऊपर लेके और ऊपर करो, शैतान को और ऊपर करो। चढ़ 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 चोख बंद। प्रेत को आह्वान किया जाए शरीर में, पूरा ऊपर लेके आओ, खेल के खोल के लेके आओ, झटका मार के लेके आओ। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चपटे मारो। चलो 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 चलो, प्रेत हाजिर हो शरीर में, पूरा हाजिर हो। चलो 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 चलो। चलो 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। मार लगाओ, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना तड़पाओ। मुंह तोड़ दिया जाए मार के, शैतान की मुंह तोड़ दिया जाए, अभिमान तोड़ दिया जाए, अहंकार तोड़ दिया जाए। और जोर से मारो, हाँ और जोर से मारो, मुंह तोड़ दिया जाए बाबा। चलो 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 आग लगाओ, आग लगाओ, आग लगाओ, पूरा शरीर में आग लगाओ। चलो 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 चलो।
चलो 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 चलो, झटका मार के खींचो, पूरा शरीर खाली करो बाबा, पूरा शरीर खाली करो और गति बढ़ाओ, तीव्र गति के साथ, वेग के साथ, तीव्र गति के साथ। हाँ, चलो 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 चलो। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কি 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 সমস্যা অনুভব করেন আপনি?
মাথা ঘোরে।
আর
আর গা হাত পা টলে, পা হ্যাঁ, পা জলে।
গা হাত পা টলে। সন্তানাদি আছে আপনার? হ্যাঁ হ্যাঁ সন্তানও হয়নি।
সন্তান? না,
আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান, দেখুন চোখ লাল হয়ে যাচ্ছে আপনার, আপনার সাথে প্রেত আছে। চল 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 চোখে দিয়ে দেখান। চল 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 চল। और गति बढ़ाओ बाबा, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, हाँ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। দেখুন কিভাবে কাঁপছে, দেখুন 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 বাবা কিভাবে ভূত প্রেত ধরে নেয়। এরকম হয়েছে কোনোদিনও? হ্যাঁ, ডাক্তারকে দেখাবেন শিবধামের ভিডিও, দেখুন কিভাবে টানা হচ্ছে, দেখুন আপনার ভূত প্রেত। কতদিন ধরে সমস্যায় ভুগছেন আপনি? তাও কতদিন হয়ে গেছে? ওষুধ চলে আপনার? ওষুধ চলে? কি কি ওষুধ চলে?
থাইরয়েডের ওষুধ চলে, হাই প্রেশারের ওষুধ চলে,
হ্যাঁ,
আর একটা মাথা ঘোরে ওই ওষুধ চলে।
মানে ওষুধ খাওয়াতে হবে long time premium, long time premium. সারা বছর ধরে ওষুধ না চললে ব্যবসা হবে না তো, সে কারণে ওষুধ চালাচ্ছে। কিন্তু এই রোগ ভূত প্রেতের নেগেটিভিটি বাধা কে ধরবে? কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে? কোন ল্যাবরেটরি ধরবে? কোন হসপিটাল, নার্সিংহোম, কোন ডাক্তার ধরবে? আমার এটা বড় প্রশ্ন। কারণ শিবধাম এখানে বলে না, এখানে করে দেখায়। এতগুলো যে ওষুধ সারা বছর মাসে মাসে প্রত্যেক দিন এক একটা দিনে দুটো তিনটে চারটে করে খাওয়ানো হচ্ছে, এতে তো লিভার কিডনিও ড্যামেজ হয়ে যাচ্ছে। আগেকার দিনে লোকে একশো বছরের উপর বাঁচত। বেদে বলা হয়েছে, শাস্ত্রে বলা হয়েছে মানুষের আয়ু একশো কুড়ি বছর, সেখানে মানুষ ষাট বছর পেরোতে না পেরোতেই মৃত্যুবরণ করে, খুঁজে পাওয়া যায় না। ঠিক আছে, তার কারণ কি? আমার কাছে খুব বড় প্রশ্ন, এটা সকলের কাছে রইল। ঠিক আছে, তো আপনারা খোঁজার চেষ্টা করুন এবং আপনারা কমেন্টেও জানাবেন যে এটা কী কারণে ওটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে। চোখ বন্ধ করুন আপনি, और गति बढ़ाओ, चलो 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 चलो, और गति बढ़ाओ, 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 तीव्र गति के साथ बाबा, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो। चलो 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 চল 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 চল। ওম প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, ওম প্রেম কালকে নমঃ, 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 ওম প্রেম কালকে নমঃ, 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 ওম প্রেম কালকে নমঃ, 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 ওম প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ, প্রেম কালকে নমঃ। চোখ খোলো, কোনো সমস্যা হচ্ছে তোমার? পেছন থেকে মনে হচ্ছে যেন কেউ ধাক্কা দিচ্ছে। আর কিছু ফিল করছো? হাতে কিছু ফিল করছো? হাত কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কি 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 হয় তোমার সাথে? কি সমস্যা অনুভব হয়?
মাথা ঘোরে।
মাথা ঘোরে।
এক একদিন আমি একদিন আমি দেখেছিলাম বাথরুম বাথরুম গেছিলাম, বাথরুমের ওখানে দেখেছিলাম একটা ছায়া দেখেছিলাম, তারপরে খুবই ভয় লাগে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? চল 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 চল, আর গতি বাড়া দিয়ে যাও, আর জোর চল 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 চল, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, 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 झटका मार के खींचो बाबा। पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो बाबा, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो।
আছে না হ্যাঁ।
নিজে থেকে আসা। চল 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 চল। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কি হচ্ছে? ধরছে। আমার চোখে দিয়ে তাকিয়ে দেখুন, এক দৃষ্টিতে শক্ত করে লেবু ধরবেন। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 চল। পিছনে কটা তান্ত্রিক আছে? কটা তান্ত্রিক আছে? চারটে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
দুটো সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
দুটো সুলেমানি তন্ত্র আর দুটো শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चलो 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 चलो, ऊपर लेके आओ, ऊपर लेके आओ, शैतान को पकड़ के ऊपर लेके आओ।
বাবা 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 বাবা।
কে তুই? কে তুই বাবা?
বাবা বাবা?
তুই বাবা? তুই বাবা? কোন বাবা তুই? কোন বাবা? আরে বাবা কোন বাবা? কার বাবা? কার বাবা বল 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 বাবা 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 কার বাবা তুই? হ্যাঁ, তুই সবাইকে বোকা বানাচ্ছিস, শিবধামকে বোকা বানাতে পারবি না। সবার বাবার বাবা এখানে বসে আছে। হ্যাঁ, और गति बढ़ाओ, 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 शैतान को खींचो। না বাবা মা সেজে নাটক করা। চল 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 চল। কিভাবে মরেছে প্রেত জিজ্ঞাসা করো, ইনফরমেশন নাও। মা তারা প্যারালাইসিস মরেছে, প্যারালাইসিস হয়ে মরেছিল। আচ্ছা, নিজে থেকে আসা?
হ্যাঁ।
চল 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 চল, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, तीव्र गति के साथ झटका मार के। चल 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 चल। और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर करो, और जोर से मारो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ मारो, तीव्र गति के साथ मारो। चल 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 चल। আপনারা দেখতে পাচ্ছেন যে ভক্তের শরীরে বাবা এসে ওম নমঃ শিবায় বলছে। তাহলে আপনারা ভাবুন যে বাবা এসে নিজের নামই বলবে আর নিজেকেই প্রণাম করবে? তো এটা কি বেঁচে থাকাকালীন আমাদের যা যা স্বভাব থাকে মৃত্যুর পরেও সেই স্বভাবগুলো তৈরি হয়ে যায়। এমনও অনেক ভূত প্রেত আছে যারা মহাদেব শিব শম্ভুর ভক্ত থাকে, তারা এসে কিন্তু সেই শিবনামই জপ করে। অতএব তার মানে এই নয় যে আপনার মধ্যে কোনো মহাদেব বা মা কালী চলে এসছে, এটা বোঝার বিষয় রয়েছে। কারণ যখনই ক্রিয়া হবে, এই যে ক্রিয়া আপনি দেখতে পাচ্ছেন, এই ক্রিয়াতে কখনোই মহাদেব শিব শম্ভু বা কোনো দেব শক্তি বা দেবী শক্তির আহ্বান ঘটবে না। এখানে নিম্ন স্তরের যে নিম্ন শক্তি রয়েছে, অপঘাতে মরা কোনো শক্তি রয়েছে, তাদের কিন্তু আহ্বান ঘটবে। ঠিক আছে? অর্গাতি বাড়াও। তো একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, সেটা আপনারা বুঝতে পারেন না। তন্ত্রমন্ত্র জাদুটোনা করে শেষ করে দিচ্ছে তো পুরো বাড়িকে। আপনারা শেষ হয়ে যাবেন আস্তে আস্তে।
শেষ হয়ে গেছে।
তা অন্য জায়গায় দেখাননি? কোনো জায়গায়?
অনেক জায়গায়
তো লাভের লাভ কিছু হচ্ছে না, ভয়ঙ্কর তন্ত্র চলছে বাড়িতে, নিকট লোকই ক্ষতি করছে। এখন শান্তিতে আছেন একটু? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আপনি সন্দেশখালিতে থাকেন? নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে জানতে
ঠিক আছে, বলে দিচ্ছি তো ধাম।
টাচ করবে না, মাঝখানে বসবে।
ও সেই ডাক্তারখানা
বসে যান, ব্যাস ব্যাস,
বসছেন।
ভেবেই কাঁদতে লেগে গেছে।
বসে যান, এগোবেন।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় সীতা।
এর আগে আসা হয়েছিল তো?
হ্যাঁ, আসা হয়েছে, অনেকবার হয়েছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, করা হচ্ছে, কিন্তু বাবা এই বাচ্চা ছোটোর জন্য ঠিকঠাকভাবে পুজো করাতে পারছি না, মানে ঠিকঠাকভাবে করতে পারছি না যতটা করার আগে যেমন রেগুলারভাবে করতাম।
আচ্ছা আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
মনের ইচ্ছা অনেকটাই হচ্ছে, কিন্তু কৃপা আমার ক্ষেত্রে অনেকটা হয়েছে।
কি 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 কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
আমার তো এ ধাম থেকে আসা, তখন আমি কিন্তু বাবাকে মানে বলিও নি, মনে মনে ভেবেছি যে আমার বাবা বলে না এখান থেকে যে পেটবন্ধন করা আছে, এ করা আছে, এইরকম ভিডিও দেখা হয়। তারপরে ভাবি যে এখানে তো গেলেই বাবা বলবে পেটবন্ধন করা আছে, এ করা আছে।
হুম হুম।
তার আগে যদি মানে এরকম যদি আমি সঙ্গে করে নিয়ে যেতে পারতাম, সত্যি সত্যি বাবা সেই সঙ্গে করেই আমাকে পরে আমি ধামে একে নিয়ে আসতে পেরেছি।
তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
সে তো হয়েছে।
হ্যাঁ।
তারপরে আমার মুখে ব্রণ হতো, তেল কর্পূর মেখে সেটা ঠিক হয়েছে।
বাহ,
আর ছিঁড়ের যন্ত্রণা হতো, সেটা হয়েছে।
ঠিক হয়েছে, বাহ।
তারপরে আমার কি বলে টয়লেট মানে টুলস ক্লিয়ার হতো না, ওটা খুব প্রবলেম হতো, ওটা বাবার কৃপায়, হ্যাঁ একদম বাবার আশীর্বাদে বাবার কৃপায় হচ্ছে।
হতো না। আচ্ছা, ওটা এখন বাবার কৃপা আশীর্বাদে ভালো আছে। বাহ বাহ বাহ।
হ্যাঁ, কিন্তু এখনও অনেক কিছু আছে, বাবা হয়তো ধীরে ধীরে করবে, যে কারণে মনস্কামনটা পুজো আসা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমি সেকেন্ড অ্যাপয়েন্টমেন্টও করেছিলাম, আসতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
এই যে দুধ পড়ে গিয়েছিল, ফুটানো একদম দুধ,
এক মাস,
ওরে বাবা।
এই হাত পা হচ্ছে একদম অনেকটাই পুরো মাথাতে একদম এইটা মানে সঙ্গে সঙ্গে ছাল উঠে গিয়েছিল।
এক বছর দুদিনের মাথাতে,
বাবার কাছে মনে মনে মানে নিজের মনের মধ্যে বলছিলাম যাতে এর সহ্য ক্ষমতাটা দেয়, দিয়েছিল। আর সহ্য ক্ষমতা যে বাবার কাছে আমি জানিয়ে মানে মনে মনে বলেছিলাম, বাবার
যাক
এক সপ্তাহের মধ্যে।
কাছে বলি না, যে আমার তিন চার দিনের মধ্যে যেন বাচ্চার হাতটা ঘাগুলো শুকনো হয়ে যায়, আর কোনো যেন না ডাক্তারকে হাত দিতে হয়।
যাক, ওই দিক দিয়ে এখন ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, বাবা ঠিক করেছে যে কোনো ডাক্তারকে হাত দিতে হয় না, প্রেসক্রিপশান দিয়েছে, সেই অনুপাতে মাসিমণি তার নার্স, ওই অনুপাতে ট্রিটমেন্ট হয়েছে, কিন্তু কোনো ডাক্তারের কাছে আমাকে যেতে হয়নি।
বাহ বাহ।
আর হচ্ছে হ্যাঁ,
সাবধানে রাখবেন, কৃপা হবে আরো।
শুধু
আর আমার
হুম হুম
বাচ্চাটা জ্বরে খুব দুদিন ছাড়া খুব হচ্ছে, এই যে এখন জ্বর আছে একশো
বাচ্চার খুব দুদিন ছাড়া হচ্ছে, আমার এখানে হেরোস্কোপের জন্য আছি সেটা। আর একটা বড় কথা বাবা, আমার পরীক্ষা, রেলের পরীক্ষা আছে লাস্ট,
লাস্ট।
হুম।
মানে এজ বলুন, আর বাবার আমি ইচ্ছাতেই হয়তো এই পরীক্ষাতে বসছি, কারণ সন্তান এসছে। এইবার এই
তবে একটু পড়াশুনো করতে হবে, তৈয়ারি প্রিপারেশন একটু কমই আছে, আর একটু মজবুতি দরকার।
পড়াশুনো আমি আমি সেটা আমি তো জানি, এর জন্য আমি একদম একদম পারছি না। সামনের এই দুদিনের মধ্যে এইবার বাবা আমাকে যা করবে বাবার ইচ্ছা, আমি জানি না, বাবা যদি আমাকে করে এই এর থেকে আমি
ঠিক আছে, কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থেকে।
মেদিনীপুর। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
ফুল দে দেওয়া হবে, ফুল দেবেন। আর এটা একটু আমার বাবাকে বলে, বাবা আমাকে পারেছেন নেই, মানে আগে ছিল সব যেন বাবা স্মরণ করিয়ে দেয়, বাবা যেন হচ্ছে রেলের বাবা ধরো এই তো না,
হুম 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 হুম। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
এই এই এই
আমার ইচ্ছে ছিল। আর একটা ছিল যে বাচ্চা আমার যখন হয়েছিল, হওয়ার পরে ও মাংস খেত তো, কিন্তু ওটা পাচ্ছিল না। এখানে ক্রিয়া করে যাওয়ার পর থেকে সেই অভাবটা ছিল না, মোটামুটি ঠিক আছে।
সব ঠিক আছে, বাহ বাহ, ঠিক আছে, ঠিক আছে,
সেই জন্য আমার বাবা এখান থেকে ওই উদ্দেশ্যে মানে বাবা মা এই জয় শিব, জয় শিবধাম।
ঠিক আছে, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিশ্চয়ই ভালো থাকবে।
আর বাচ্চা, হ্যাঁ, আর এখানে ধামের আমার গেছে।
ঠিক মতো চলছে না, তবে বাবার কৃপাতে ষোলো সোমবার করছি এবং প্রতিদিন নাম জপ করি এবং পুজো করি প্রতিদিন।
হুম,
এখন কিছুটা দোকানে উন্নতি দোকান উন্নতি হয়েছে, তবে আরও যাতে উন্নতি হয় তার একটু ব্যবস্থা আমাদের বাঁকুড়া বাঁকাদহ, বিষ্ণুপুর বাঁকাদহ থেকে আসি।
বুঝতে পারছেন, কৃপা হচ্ছে। বাহ বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ওই ফেসবুক থেকেই সব দেখি।
ও নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
উনি কি হারিয়ে গেছিল?
শেওড়াফুলি মিশ্রা যিনি, হ্যাঁ হ্যাঁ, মেন্টাল ডিফেক্ট হয়ে মানে রাস্তায় রাস্তায়, হ্যাঁ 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 আমার বাবা বলেছিল।
মেন্টাল ডিফেক্ট হয়ে হারিয়ে গেছিল উনি, তাই তো? তারপর এখানে ছবি জমা করানো হয়েছিল, তারপর ফিরেছে উনি, এখন ফিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছোটো বোন এসেছিল। হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচ দিনের মাথায়, মানে দু তারিখে জমা করেছে।
কতদিনের? পাঁচ দিনের মাথায় ছবি জমা দেওয়ার পাঁচ দিনের মাথায় ফিরে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছ দিনে, মানে ধরুন সোমবার জমা করেছে, শুক্রবার ফিরেছেন। ওনার সাথে বৃহস্পতিবার জমা মানে দেখা হয়েছে যে তিনবার ছবি ফেলে গেছি, এটা নিয়ে তিনবার লাস্ট বারে বার ফিরে এসেছে।
বাহ।
যাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কৃপা হবে, যান।
ইনি এসেছিলেন না, এটা আমার বাবা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে। আর বাদ বাকি এসেছিলেন আপনারা?
পুজো আগে এসেছিলাম,
হ্যাঁ, তখন কি কি বলেছিলাম আমি?
যে বাবার কথা সমস্যা নিয়ে এসেছিলাম, তো বলেছিলেন বাবার বেশি দিন অসুস্থ ছিল, বাবা বেশি দিন বেঁচে নেই।
তখন বাবা অসুস্থ ছিল,
এখন তো ঠিকের দিকে আছে বাবা।
হ্যাঁ, আপাতত ঠিক আছে।
হ্যাঁ,
আর থানা পুলিশ হবে।
যেটা বলেছিলাম তা হয়েছে থানা পুলিশ?
আর হ্যাঁ বলেছিলেন, হ্যাঁ থানা পুলিশ কোর্ট ফাইন দেড় হাজার করে তিন হাজার দুজনকে আমাদের এসে মেরে গেল।
থানা পুলিশ হয়েছিল।
তারপর বাবাকে দেখবে না, আর বাবা সম্পত্তি নেবে বিক্রিও করতে দিচ্ছে না, কিছু না। এবার আমরা এক সংসার এবার।
তা আমি তো বলেছিলাম যে সম্পত্তি নিয়ে সমস্যা তৈরি হবে, সেটা তো বলেছিলাম।
হ্যাঁ সবই বলেছেন, সব মিলে গেছে। তো এখন ভবিষ্যতে এখন কি করব বাবা?
যাক, ঠিক আছে।
আমি কি এমনি ঘরে অশান্তি, এমনি আমার মাথার সমস্যাটা তো আপনি আগেই বলেছেন, সেই সমস্যাও যায়নি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বেলঘরিয়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
ক্রিয়া হয়েছিল আপনার?
না, ক্রিয়া হয়নি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, বলে দিচ্ছি।